বাসায় আমরা যখন নান রুটি তৈরি করি তখন কিন্তু নান রুটি থেকে কেমন যেন একটা ইস্টের গন্ধ পাওয়া যায়, আর হোটেল থেকে নান রুটি কিনে আনলে সেটা থেকে দারুণ ফ্লেভার পাওয়া যায় আর খেতেও অনেক মজা লাগে। আজকে কোনো রকম ইস্ট ছাড়া আপনাদের সাথে নান রুটি তৈরি করে দেখাবো, একদম নরম তুলতুলে আর খেতে হবে অসম্ভব মজাদার, হোটেলের থেকেও বেশি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকের রেসিপিটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এরকম পারফেক্ট নান রুটি আপনি বাসায় তৈরি করতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই নান রুটি তৈরি করার জন্য একটি বাটিতে নিয়ে নেব একটি ডিম আর তার সাথে নিয়ে নেব হাফ কাপ পরিমাণে টক দই। অবশ্যই টক দইটা কিন্তু হালকা একটু পানিটা ঝরিয়ে নেবেন। তার সাথে দিতে হবে তিন টেবিল চামচ পরিমাণে চিনি আর স্বাদ মতো লবণ। চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, বাড়িয়ে অথবা কমিয়ে। তবে নান রুটিতে চিনির পরিমাণটা একটু বেশি দেয়া থাকে, একটু বেশি দিলে খেতে অনেক বেশি মজা হয়। এখন ডিম, চিনি, টক দই সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে এক কাপ পরিমাণে দিয়ে দেব লাল আটা আর এক কাপ পরিমাণে দিয়ে দেব সাদা আটা। এখানে আমি দুই রকম আটা ইউজ করছি, আপনারা চাইলে শুধুমাত্র আটা অথবা ময়দা দিয়েও এই নানটা তৈরি করতে পারবেন। সব থেকে বড় কথা হলো আসল যে উপকরণ সেটা কিন্তু এখানে দুই চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। অবশ্যই এই কাস্টার্ড পাউডারটা দিয়ে নান তৈরি করবেন, সেক্ষেত্রে নান থেকে দারুণ ফ্লেভার তো আসবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। তার সাথে আরও দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। চাইলে গুঁড়া দুধটা স্কিপ করা যাবে, তবে স্বাদ যদি বাড়াতে চান নান রুটির সেক্ষেত্রে গুঁড়া দুধ অ্যাড করতে হবে। এখন অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারবেন। যখন এরকম মাখা হয়ে যাবে তখন এক টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে আবারও মাখিয়ে নেব। চাইলে এই পর্যায়ে কিন্তু গলানো বাটার দিয়েও আপনি এই ডোটা তৈরি করে নিতে পারবেন। এখন ঠিক ঘড়ি ধরা দশ মিনিট রেস্টে রেখে দেবো। ডোটা তৈরি করা হয়ে গেছে, এর থেকে বেশি রেস্টে রাখবেন না। তো এখন একটু রোলের মতো করে নেব। রোলের মতো করে নিয়ে আর এখানে কিন্তু আমি বড় বড় চারটা নান রুটি তৈরি করব। আপনারা চাইলে ছোটো সাইজের তৈরি করলে দুই কাপ ময়দা দিয়ে আপনি ছয়টা নান রুটি তৈরি করতে পারবেন। তবে আমি নান রুটির সাইজটা একটু বড় করে তৈরি করছি, যার জন্য চারটা করে তৈরি করব। অনেকেই আছেন বাসায় নান রুটি তৈরি করলে খেতে চান না, ইস্টের গন্ধ আসে, যার কারণে খেতেও ইচ্ছা করে না। আর এইভাবে যদি টক দই দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। এমনিতেই খেতে পারবেন চা দিয়ে অথবা শুধু শুধু বা যে কোনো মুরগির মাংস, গরুর মাংস দিয়েও খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন অল্প একটু আটা ছিটিয়ে আমি রুটি বেলে নেব। আর রুটিটা কিন্তু একদম পাতলা না, আবার একদম মোটাও না। রুটি যাতে একটু বাঁকা তারা না হয় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর একদম গোল করে রুটি বেললেই কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে।
এক্ষেত্রেও দেখতে অনেক বেশি ভালো লাগে। এখন আর একটু আটা ছিটিয়ে রুটিটা বেলে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন আর মজার মজার রেসিপি পেতে। একটি রুটি বেলা হয়ে গেছে, আমি বাকি রুটি তিনটিও বেলে নেব। নান তৈরির ক্ষেত্রে সব রুটিগুলো একসাথে বেলে নিলে হয় কি রুটিগুলো অনেক বেশি সফট হয় আর দ্রুত ভেজে নেওয়া যায়। রুটিগুলো বেলা হয়ে গেছে। এদিকে ভাজার জন্য একটি পুরাতন ফ্রাই প্যান নিয়েছি, আমি নতুন ফ্রাই প্যান ইউজ করিনি। তো যখন ফ্রাই প্যানটা অনেক বেশি গরম হয়ে যাবে তখন হালকা একটু পানির ছিটে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার তেল ইউজ করা যাবে না। এখন একটি রুটি দিয়ে দেব। রুটিটা দিয়ে হালকা একটু চেপে চেপে দেব। ফ্রাই প্যানটা যখন অনেক বেশি গরম হয়ে যাবে তারপরে পানির ছিটা দিবেন। পানি ছিটা দেওয়ার পরে পানিটা শুকিয়ে যাবে, তারপরে আবারও কিন্তু আপনার ফ্রাই প্যানটা হিট করে নিতে হবে। এরপরে কিন্তু এই রুটিটা দিয়ে দিলে একদম রুটির মানে ফ্রাই প্যানের গায়ে রুটি আটকে যাবে আর খুলে আসবে না। এখন ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে একটু তাপ দিয়ে দেব যাতে খুব দ্রুত নানটা ফুলে ওঠে। এরপরে ফ্রাই প্যানটা উল্টে দেব। উল্টে দিয়ে হালকা একটু সেঁকে নেব, এতে খুব দারুণ একটি গোল্ডেন কালার আসবে আর দেখতে অনেক বেশি ভালো লাগবে। দেখলেন তো কত সুন্দর একটি গোল্ডেন কালার চলে আসছে। এখন হালকা একটু বাটার ব্রাশ করে দেব। আপনারা চাইলে কিন্তু ঘিও ব্রাশ করে দিতে পারেন। ঘিও যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে হালকা একটু তেল ব্রাশ করে দিবেন, তবে ঘি বাটার দিলে দারুণ ফ্লেভার পাওয়া যায়, খেতেও ভালো লাগে। তো তৈরি হয়ে গেল আমার নান। তো আমি আরও একটি ভেজে দেখাবো, তো তার আগে নানটা একটু তলানিটা দেখাচ্ছি, একটুও কিন্তু পুড়ে যায়নি। এখন ফ্রাই প্যানটায় আবারও একটু হালকা পানি দিয়ে দেব টিস্যু দিয়ে মুছে। এরপর যখন আবারও তাওয়াটা হিট হয়ে যাবে তখন আবারও একটি নান দিয়ে তারপর অপেক্ষা করব চেপে চেপে দিয়ে। এরই মাঝে আরও একটি নান হয়ে গেছে, আবারও একটু বাটার ব্রাশ করে দিলাম ভালোভাবে। এতে হয় কি নানটা অনেক বেশি সফট থাকে। আর সাথে সাথে কিন্তু যে কোনো আটকানো পাত্রে রেখে দিবেন, সেক্ষেত্রে নানগুলো অনেক বেশি নরম থাকে যে কোনো বড় হাঁড়িতে বা বক্সের ভিতরে। আর দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি উপকার হবে। যদি রেসিপি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই জানাবেন। এখন একটি নান আপনাদের সাথে ছিঁড়ে শেয়ার করছি কতটা নরম তুলতুলে। আশা করি আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।